আমি পৃথিবীর প্রেমে মাটির সুরভি মেখে প্রতিদিন ভৈরবের জলে স্নান করি সমাপন। বাতাবি নেবুর ফুল গন্ধ ছড়ায় উঠানের কোণে, সবটুকু সুবাস তার বুকের নিকুঞ্জে পুরে নিতে চাই। কাকডাকা ভোরে চন্দ্রিমার নাবালক তরুলতায় মিতালি পাতায় কিয়ৎক্ষণ চেয়ে থাকি জারুলের ডালে তাল তমালে, তেলাকুচো লতার বনে নয়নতারার নয়নে নয়ন রাখি কিছুক্ষণ। শরতের কোজাগরী রাতের বিহুল বাতাসে সারা রাত জেগে থাকি বেনারসি চাঁদের সাথে। হেমন্তের ক্ষেত ভরা ফসলের হাসি, বসন্তের বনে রাঙা ফুল রাশি রাশি, শীত গ্রীষ্ম বর্ষার সকল প্রহর আমি ভালোবাসি। আমি পৃথিবীর প্রেমে ফোয়ারা ঝর্ণা জলপ্রপাতের গান শুনি অহরহ। সাগর মরু উপত্যকায় পাহাড়ের ঢালে সাইবেরিয়ার বিশাল অরণ্যের উদাত্ত আহ্বানে, মালভূমির ছাদে গিরিপথের পথিক আমি।